থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আমি কি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো মাছের ডিমের কাবাব। তো এখানে আমি মাছের ডিমটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি, লবণ দিয়ে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এই মাছের ডিমগুলো আলতোভাবে একটু ছাড়িয়ে নিব। জোরে জোরে ছাড়াইতে গেলে কিন্তু মাছের ডিমগুলো ভেঙে যাবে, সেই জন্য আলতোভাবে একটু ছাড়িয়ে নেব। তো আমার মাছের ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে। আর কাবাব বানানোর জন্য এখানে আমি আলু কুচি করে কেটে নিয়েছি, এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর লাগবে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ লবণ দিয়ে ভালো মতো একটু হাত দিয়ে চটকে চটকে ডলে নেব, একদম নরম করে ফেলবো আর কি। হাত দিয়ে চটকে চটকে ডলে সাথে আলু আলু দিয়ে দিব চটকে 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 আলু, কাঁচামরিচ, পেঁয়াজগুলো আমি হাত দিয়ে ডলে নিব। দেখেন ভিউয়ার্স, আমি এইভাবে মাখিয়ে নিছি চটকে চটকে। তার এখানে লাগবে মুসারির ডাউল। আমি কিছু মুসারির ডাউল শিলপাটায় বেটে নিয়েছি। মুসারির ডাউলটা প্রথমে ধুয়ে ভিজিয়ে পরিষ্কার করে তারপর আমি কিন্তু বেটে নিয়েছি। আর লাগবে হলুদের গুঁড়ি। এখন আমি দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এখানে চা চামচের দুই চা চামচ হবে। আর নিয়ে নিতেছি কিছু গরম মশলার গুঁড়ি। গরম মশলার গুঁড়িটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু ভালো হবে না। তো এখন আমরা এখানে অ্যাড করব চাউলের গুঁড়ি। চাউলের গুঁড়িটা যে যার যেরকম লাগে সেরকম নিয়ে নেবেন। তারপরে আমি এই যে এখানে ডিমগুলো গুঁড়া করে রাখছিলাম মাছের ডিম, সেই মাছের ডিমগুলো দিয়ে দেবো। আগে এগুলো মাখিয়ে নেব। মাছের ডিমগুলো দিয়ে কিন্তু বেশি সময় মাখানো যাবে না, কারণ মাছের ডিমগুলো তাহলে ভেঙে যাবে। এগুলো এগুলো আগে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। এখান থেকে কিন্তু দারুণ একটা স্মেল আসতেছে। সব কিছু উপকরণ একবারে মাখিয়ে নিলে তারপর দারুণ একটা স্মেল আসবে। এখন আমি দিয়ে দিলাম মাছের ডিমগুলা। তো মাছের ডিমগুলো দিয়ে আমি আলতোভাবে মাখিয়ে নিব। এখানে কিন্তু বেশি জোরে জোরে মাখানো যাবে না, তাহলে মাছের ডিমগুলো ভেঙে যাবে। তো আমার সবগুলো উপকরণ এখন মাখানো হয়ে গেছে। এখন আমি কাবাবের শেপগুলো দিয়ে নিব। এরকম কালার আসছে। এখন আমি কাবাবের শেপগুলো দিয়ে নিব। তো কাবাবগুলো আমার রেডি। এখন আমি কাবাবগুলো একটা একটা করে চুলায় দিয়ে দিব। এই কাবাবগুলো খেতে কিন্তু গরম ভাতের সাথে অনেক মজা।
আর যেহেতু আমি মাছের ডিম দিয়ে বানাইছি, কাবাবগুলো এমনিতেই অনেক মজা লাগবে। মাছের ডিম খাওয়া কিন্তু সবারই প্রয়োজন, কারণ মাছের ডিমে কিন্তু অনেক রকমের পুষ্টি আছে। আর মাছের ডিম খাইলে দাঁতের গোড়াটা শক্ত হয়, অনেকের দাঁত দিয়ে রক্ত আসে বা দাঁতের মাড়ি ফুলে যায়। মাছের ডিম তারা বেশি বেশি খাবেন। দেখেন ভাজি করতেছি আর স্মেল আসতেছে কত সুন্দর, দারুণ একটা স্মেল আসতেছে। আমি কালকেও করছিলাম, কালকেও অনেক টেস্ট হয়েছিল, এই জন্য আমার আজকেও করতে বলছে। এখন আমি আবার আজকেও করতেছি। আমি সবগুলো এভাবে দিয়ে নিব। তো আমার কাবাবগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। আস্তে আস্তে চুলার আঁচটা কমিয়ে দিয়ে ভাজতে হবে, তা না হলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, উপরে পুড়ে যাবে। একটু চুলার জালটা একটু পেলেই মনে করবেন যে কাবাবগুলো শক্ত হয়ে আসবে ধীরে ধীরে। তা আমি এপিট ওপিট করে উল্টে পাল্টে ভাজি করে নিব কাবাবগুলো, একদম মুচমুচে করে ভাজি করব কাবাবগুলো। তো আমার কাবাবগুলো উল্টে নিয়েছি, আবার এপিট হলে আমি কাবাবগুলো নামিয়ে নেব চুলাই থেকে। রেডি হয়ে গেল আমার মাছের ডিমের কাবাব। তা আমি ভাজি করে পরিবেশন করে নিলাম। তাড়াতাড়ি বানিয়ে ফেললাম মাছের ডিমের কাবাবগুলো। এই মাছের ডিমের কাবাবগুলো গরম ভাতের সাথে খেলে কিন্তু অসাধারণ মজা লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। মুসমুসে এই মাছের কাবাবগুলো আপনারা বাসা বানিয়ে খাবেন। তো আমার কমেন্টে জানাবেন যে কীরকম হয়েছে মাছের কাবাবগুলো। অনেক কিন্তু মুচমুচে হয়েছে। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন কাবাবের মধ্যে। পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে টেস্টটা আরও বেড়ে যায়। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।